সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يد فوق أيديهم
الله إن ونكث
فإنما
يد الله إن
على نفسه
ومن أوفى يد الله إن
بما عاهد على نفسه فسيؤتيه أجرا عظيما.
ومن أوفى يد الله صدق الله ومن أوفى
إرشاد নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর।
صدق الله صدق الله.
আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর।
অতঃপর যে উহা ভঙ্গ করে ইহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তিবে, এবং যে আল্লাহর অতঃপর যে উহা ভঙ্গ করে তিনি অবশ্যই ভঙ্গ করিবার মহা পুরস্কার দিবেন।
আপনার হাতে বায়াত সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত এবং যে আল্লাহর অতঃপর যে উহা ভঙ্গ করে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন।
সূরা আল-ফাতহ আয়াত 10। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরস্কার দিবেন।
ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته.
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি আজ 24 শ্রাবণ 1400। সম্মানিত সুধীবৃন্দ, 8 আগস্ট মহামান্য রাষ্ট্রপতি 2024 তারিখে 24 শ্রাবণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সম্মানিত সুধীবৃন্দ, অন্তর্বর্তীকালীন মহামান্য রাষ্ট্রপতি 2024 আজ 24 জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত সুধীবৃন্দ, অন্তর্বর্তীকালীন মহামান্য রাষ্ট্রপতি 2024 আজ 24 জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত সুধীবৃন্দ, অন্তর্বর্তীকালীন মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতি নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ নবনিযুক্ত মাননীয় মহামান্য নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ নবনিযুক্ত মাননীয় মহামান্য নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
মোহাম্মদ ইউনূস
প্রধান উপদেষ্টার বিসমিল্লাহির রহমানির রহিম।
নবনিযুক্ত মাননীয় নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে
আমি
মোহাম্মদ ইউনূস
প্রধান উপদেষ্টার
নবনিযুক্ত মাননীয়
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করতেছি যে
আমি আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের আমি আইন প্রধান উপদেষ্টা পদে অন্তর্বর্তীকালীন সরকারের বিশ্বস্ততার সহিত আমি আইন প্রধান উপদেষ্টা পদে পালন করিব।
আমি আইন অনুযায়ী পদের সশ্রদ্ধ চিত্তে কর্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের বিশ্বস্ততার সহিত আমি আইন অনুযায়ী পালন করিব।
আমি
আমি বিশ্বস্ততার সহিত বাংলাদেশের প্রতি
বাংলাদেশের অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য বাংলাদেশের
অকৃত্রিম বিশ্বাস আমি ও আনুগত্য বাংলাদেশের প্রতি পালন আমি বাংলাদেশের প্রতি আনুগত্য রক্ষণ সমর্থন ও
অকৃত্রিম বিশ্বাস আমি সংবিধানের সমর্থন ও আমি নিরপেক্ষতা বিধান
নিরাপত্তা বিধান রক্ষণ আমি
আমি আমি
নিরাপত্তা বিধান রক্ষণ।
আমি সংবিধানের
আমি আমি
আমার বিবেচনার জন্য আনীত হইবে।
আমার বিবেচনার জন্য আনীত হইবে।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
Thank you.
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে জনাব সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, জনাব আদিলুর রহমান খান, জনাব হাসান আরিফ, জনাব তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মিস শারমিন মুর্শিদ, জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, জনাব সুপ্রদীপ চাকমা, জনাব আফমা খালিদ হাসান, মিস ফরিদা আক্তার, মিস নূরজাহান বেগম, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়োগ দান করেছেন। জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই। আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
ফরিদা আক্তার
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের কর্তব্য
উপদেষ্টা পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ শামীম হোসেন
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয়
উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।